এখন আপনারা দেখতে পাচ্ছেন সিতেশ বাবুর চিড়িয়াখানা, যেটা মৌলভীবাজারের শ্রীমঙ্গল শহরের রামকৃষ্ণ মিশন রোডে অবস্থিত একটি চিড়িয়াখানা, যা ব্যক্তি উদ্যোগে গড়ে তোলা হয়েছে। এটি আসলে এই চিড়িয়াখানার প্রতিষ্ঠাতা সিতেশ রঞ্জন দেবের বাসস্থান। রামকৃষ্ণ সেবাশ্রমের পাশেই অবস্থিত এই বাড়িটিতে সিতেশবাবু গড়ে তুলেছেন তার মিনি চিড়িয়াখানাটি। বাবা গড়ে তুলেছিলেন তার মিনি চিড়িয়াখানাটি, যেটি বর্তমানে বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশন। চিড়িয়াখানাটি বর্তমানে পরিচালনা করেন সিতেশ রঞ্জন দেবের সন্তান সজল দেব। এক সময়কার দুর্দান্ত শিকারী সিতেশ রঞ্জন দেব পঁয়তাল্লিশ বছর আগে পশু পাখির সেবা আশ্রম হিসেবে গোড়াপত্তন করেছিলেন তার বাবা শীষচন্দ্র দেব। দুর্দান্ত বালক সীতেশ বাবার নেশা তথা পশু পাখির প্রতি ভালোবাসার অভ্যাস পেয়েছিলেন। বাবার সঙ্গে থাকতে থাকতে নিজেও যে কখন জীব জীবজন্তুর প্রেমে পড়ে গিয়েছে টেরই পাননি। শিকার করতে গিয়ে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন বহুবার। এর ছাপ আছে তার শরীরে আজও। আছে মৃত্যুর দুয়ার থেকে ফিরে আসার দুঃসাহসিক রোমাঞ্চকর গল্প। উনিশশো একানব্বই সালে কমলগঞ্জের পত্রখোলা চা বাগানে বন্য শূকরের উপদ্রব বেড়ে যায়। চা বাগান কর্তৃপক্ষ সীতেশবাবুর শরণাপন্ন হন। বাগানে সারা রাত দোনালা বন্দুক দিয়ে শিকার করেন সীতেশবাবু। শিকার চলাকালে প্রায় আট ফুট লম্বা একটি ভাল্লুকের সামনে পড়েন। ভাল্লুকের থাবায় তার ডান চোখের গালের অনেকটাই হারিয়ে ফেলে। তার ডান দিকের চোখটাও গলে যায়। টানা দুই মাস ধরে চলে চিকিৎসা। সুস্থ হয়েও চেহারা সেই ভয়াল থাবার ছাপ রয়ে গিয়েছে আজও। বন্যপ্রাণী সেবা ফাউন্ডেশনের প্রবেশদ্বার পেরিয়ে ভেতরে ঢুকলেই শুনতে পাবেন পাখির কিচিরমিচির, আর তাদের তাকালেই চোখে পড়বে রঙের বর্ণাচ্ছল আর কানে আসবে কিচিরমিচির শব্দ। বিরল প্রজাতির এই পাখিগুলো দেখে যে কেউই বিস্ময়কর অনুভূত হবে তাদের। সীতেশবাবু চিড়িয়াখানাতে রয়েছে জংলি হাঁস, চোখা, সরুলি, রাজসরুলি, চা পাখি, ধনেশ, হরিয়াল, সবুজ ঘুঘু, বনমোরগ, ডাহুক, জলকবুতর, নীলগলা বসন্ত বৌরি, টিলা ঘুঘু ও তিথির, ময়না, টিয়া, তোতা, পাহাড়ি বক সহ আরও অনেক প্রজাতির পাখি আপনারা দেখতে পারবেন এই চিড়িয়াখানায় গেলে। সীতেশবাবু চিড়িয়াখানাতে চোখে পড়বে আপনার বিরল প্রজাতির সোনালী হনুমানের। একে একে দেখতে পাবেন শকুন, সাদা বক, বিরল প্রজাতির সোনালী রঙের কচ্ছপ, বিষাক্ত শঙ্খিনী সাপ, মেছু বাঘ, গুইসাপ, আরও অনেক কিছু। এখন দেখতে পাচ্ছেন একটা ভাল্লুক, বিশাল আকৃতির একটা কালো রঙের ভাল্লুক, যেটা সজোরে চিৎকার করে। মানে ছোট বাচ্চারা অনেক সময় ভয়ও পেয়ে যায় ওর চিৎকার শুনে। অসম্ভব জোরে জোরে এটা চিৎকার করতে থাকে। এরকম দুইটা ভাল্লুক আছে এখানে।
এখন গরমকাল, তাই প্রচণ্ড গরমে অস্থির হয়ে আছে। এই যে দেখছেন না পানি, পাইপ দিয়ে ওর গায়ে পানি দেওয়া হয়। আর এখানে এই যে অনেক রকমের পাখি আছে। নিতান্তই নিরীহ গুছের এই প্রাণীটি এক স্থান থেকে আরেক স্থানে তিনশো থেকে চারশো ফুট দূরে ডানা মেলে উড়ে যেতে পারে। উড়ন্ত অবস্থায় এদের শরীরের চামড়া ছড়িয়ে পড়ে ডানার আকৃতি নিয়ে। এই চিড়িয়াখানায় বিশেষ আকর্ষণ হলো সাদা বাঘ এবং এই প্রজাতির বাঘ বাংলাদেশের আর কোথাও নেই। আর চিড়িয়াখানায় আর এক আকর্ষণ হলো মায়া হরিণ। মায়া হরিণই পড়ে রয়েছে ভাল্লুকের খাঁচা। চিড়িয়াখানার এক কোণে রয়েছে অজগরের অবস্থান, যেখানে রয়েছে এক জোড়া অজগর। এই অজগরগুলো পাঁচ বছর আগে এখানে আটত্রিশটি ডিম পেড়েছিল। সে ডিম থেকে বাচ্চা ফুটেছিল, সেগুলোকে পরবর্তীতে লাউয়াছড়া অবমুক্ত করা হয়েছে। এছাড়াও সিতেশবাবু চিড়িয়াখানা রয়েছে পুরুষ হরিজোড়া, কাটা আবৃত সজারু, হিমালয়ান পাম্প সিভিল ও লম্বা লেজওয়ালা হনুমান। সিতেশবাবু চিড়িয়াখানা প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর দুইটা এবং বিকাল সাড়ে তিনটা থেকে সন্ধ্যা পর্যন্ত উন্মুক্ত থাকে। এ সময় বিশ টাকা দিয়ে টিকিট কেটে চিড়িয়াখানায় প্রবেশ করতে হয়। আর এখানে যে টিউবওয়েল দেখতে পেয়েছেন, এই টিউবওয়েলে আপনি হাত মুখ ধুতে পারবেন, পানিও খেতে পারবেন এই টিউবওয়েল। আর এখানে ময়না পাখি দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে একটা পুকুর আছে, পুকুরেও অনেক রকমের মাছ আছে। আমরা আরেকটা খাঁচার দিকে যাচ্ছি। এই খাঁচাটিতেও একটি ভাল্লুক আছে। এই ভাল্লুকটাকে দেখলে ভয়ই লাগছে, বিশাল কালো রঙের ভাল্লুক। এখানে দেখুন ওই যে জানালার মতো আছে, এই জানালাটা দিয়ে জোরে জোরে চিৎকার করছে ভাল্লুকটা। মানে ছোট বাচ্চা যারা আছে এটাকে দেখে ভয়ই পাচ্ছে, সবাই দূরে সরে গিয়েছে, অতটাই ভয় পাচ্ছিল এটা চিৎকারে। এটা মানুষজন দেখে উকি ঝুঁকি মারছে সমানে, মানুষজনকে ভয় দেখাচ্ছে এটা। এই গরমের জন্য এটাকে গোসল করাচ্ছে একটু পরে পরে। অনেক বাচ্চা কাচ্চা ফ্যামিলি মেম্বার এসেছে এখানে ঘুরতে। এটা ছোট্ট বিড়ালের মতো দেখা যাচ্ছে, কি যেন একটা ছোট্ট বিড়াল মনে হয়।
এখানে পানি দেওয়া হচ্ছে এই রুমটার ভিতরে, পাইপ দিয়ে পানি দিয়ে ক্লিন করছে রুমটা। এর ভিতরে মনে হয় বানর আছে, ওই যে ছোট ছোট বানর, ওই যে বানরগুলো গ্রিল ধরে দাঁড়িয়ে আছে। বানরগুলোকে গোসল করার জন্য মনে হয় পাইপ দিয়ে পানি দিচ্ছিল। দুপুরবেলা প্রচণ্ড গরম আসলে, মানে রোদ, প্রচণ্ড রোদের জন্যে খাঁচাগুলো ঠিকঠাক দেখা যাচ্ছে না। এখানেও পাখি আছে, এই খাঁচাগুলো হচ্ছে পাখির। এটাতে আছে কবুতর, এখানে ভ্যারাইটি টাইপের কবুতরও আছে। একটা ভাইয়াকে দেখতে পাচ্ছি ওয়াইফের পার্স নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওয়াইফ মনে হয় পার্স নিয়ে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গিয়েছে। এটাতেও বার্ড আছে, আপনারা তো শুনেছেনই এখানে অনেক প্রজাতির বার্ড আছে, এই জন্য বার্ডের খাঁচা অনেকগুলা। একটা কাঠবিড়ালি আছে, ছোট্ট কাঠবিড়ালি। এটাতে একটা ঘোড়া মনে হয়, বাচ্চা ঘোড়া। এটাতেও কাঠবিড়ালি আছে, ছোট ছোট কাঠবিড়ালি। এই পুকুরে অনেক রকমের মাছের চাষ করা হয়। তো আমার চিড়িয়াখানা ঘোরা অলমোস্ট শেষ। আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর শ্রীমঙ্গল গেলে অবশ্যই সিতেশবাবু চিড়িয়াখানা ঘুরে আসবেন। আর চিড়িয়াখানাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য thank you. আল্লাহ হাফেজ।